বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। আপনি বলুন, হে কাফিরগণ। লা আ'বুদু মা তা'বুদুন, আমি ইবাদত করি না যার তোমরা ইবাদত করো। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, এবং না তোমরা ইবাদত করো যার ইবাদত আমি করি। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, এবং না আমি ইবাদত করব যার ইবাদত তোমরা করছ। ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ, এবং না তোমরা ইবাদত করবে যার ইবাদত আমি করি। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমাদের দিন তোমাদের এবং আমার দিন আমার।